অনুষ্ঠিত বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর লিখিত গণিত সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। এখানে দশ নম্বর ছিল যে একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর হচ্ছে এক, লব থেকে দুই বিয়োগ হরের সাথে দুই যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তা দুই বাই সাতের সমান। ভগ্নাংশটি হচ্ছে নির্ণয় করো। যেখানে ধরলাম যে লব হচ্ছে এক্স এবং হর হচ্ছে ওয়াই, তাহলে ভগ্নাংশটা হবে হচ্ছে এক্স বাই ওয়াই। আচ্ছা, এখন হচ্ছে প্রথম শর্ত। এই প্রথম শর্ততে কি বলছে, যেখানে লব ও হরের পার্থক্য হচ্ছে এক, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হবে হচ্ছে ওয়ান। আচ্ছা, এখান থেকে তাহলে হবে যে বা এক্স সমান সমান লেখা যাবে ওয়ান প্লাস হচ্ছে ওয়াই। আচ্ছা, এবার দ্বিতীয় শর্তে বলছে যে লব থেকে দুই বিয়োগ হরের সাথে দুই যোগ করলে, এটা হচ্ছে দ্বিতীয় শর্ত। হরের সাথে হচ্ছে লব থেকে দুই যোগ, লব হচ্ছে এক্স, এর সাথে হচ্ছে দুই যোগ করলাম, আর হচ্ছে হর থেকে দুই বিয়োগ করলাম মানে ওয়াই হচ্ছে মাইনাস টু, এটা কি হবে দুই বাই সাত, এটা হচ্ছে টু বাই সেভেনের সমান হবে। তাহলে এখানে এক্স আর ওয়াই এর মানটা বের করতে হবে। আচ্ছা, তাহলে এখানে এক্স এক্সই রাখলাম, এক্স এর মান হচ্ছে এখানে ওয়ান প্লাস ওয়াই, তাহলে এখানে এক্স এর পরিবর্তে লেখা যায় যে ওয়ান প্লাস ওয়াই প্লাস হচ্ছে টু ডিভাইডেড হচ্ছে Y minus two equal two by seven. তাহলে এখানে তারপর সমাধান করলে হবে এখানে ওয়াই প্লাস হচ্ছে থ্রি ডিভাইডেড হচ্ছে ওয়াই মাইনাস টু ইকুয়াল হচ্ছে টু বাই সেভেন। এবার যদি আড়াআড়ি গুণ করে দেওয়া যায় তাহলে এখানে হবে হচ্ছে সেভেন ওয়াই প্লাস একুশ ইকুয়াল হচ্ছে টু ওয়াই মাইনাস ফোর, বা এখানে হচ্ছে seven Y minus two Y equal হবে হচ্ছে minus four minus twenty one. তাহলে এখানে হচ্ছে সেভেন ওয়াই থেকে টু ওয়াই বাদ দিলে থাকে ফাইভ ওয়াই সমান থাকে হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ, এখানে ওয়াই সমান হয় হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে ওয়াই এর মান যদি মাইনাস ফাইভ হয়, এখানে লিখছি যে এক্স সমান সমান হচ্ছে এক্স সমান ওয়ান প্লাস হচ্ছে ওয়াই, তাহলে এক্স সমান সমান হবে হচ্ছে ওয়ান মাইনাস ফাইভ, অর্থাৎ হচ্ছে মাইনাস ফোর এক্স এর মান। তাহলে এখান থেকে সুতরাং ভগ্নাংশটি হবে হচ্ছে এক্স বাই ওয়াই, তাহলে এক্স এর মান হচ্ছে মাইনাস ফোর আর ওয়াই এর মান হচ্ছে মাইনাস ফাইভ, অর্থাৎ মাইনাস মাইনাস কেটে গেল, থাকে হচ্ছে ফোর বাই ফাইভ, অর্থাৎ ফোর বাই ফাইভ হচ্ছে এটার অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে এগারো নম্বর প্রশ্ন বলছে যে যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ টেন পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। এখানে হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য যদি এক্স ধরি তাহলে তার ক্ষেত্রফল হবে হচ্ছে এক্স square. এখন এটা হচ্ছে টেন পার্সেন্ট বৃদ্ধিতে, টেন পার্সেন্ট বৃদ্ধিতে হচ্ছে কি হবে, এখানে ছিল আমার হচ্ছে এক্স, এটা ক্ষেত্রফল, এটা হচ্ছে ক্ষেত্রফল এক্স square, টেন পার্সেন্ট বৃদ্ধিতে হবে হচ্ছে এক্স প্লাস এক্স এর টেন পার্সেন্ট, তাহলে এখানে থাকবে হচ্ছে X plus ten X by হচ্ছে একশো, তাহলে এখানে X plus X by ten, এখানে হবে হচ্ছে এগারো এক্স বাই টেন, এটা হচ্ছে দশ পার্সেন্ট বৃদ্ধিতে বর্গের বাহু হবে, এটা বর্গক্ষেত্র বলছে, এইটা নতুন বৃদ্ধিতে হচ্ছে এগারো এক্স বাই টেন হবে। তাহলে এখান থেকে হচ্ছে সুতরাং ক্ষেত্রফল কত হবে, তাহলে ক্ষেত্রফল হবে হচ্ছে এগারো এক্স বাই টেন, বর্গের হচ্ছে বারো square, তাহলে এখানে হবে হচ্ছে একশো একুশ এক্স square বাই হান্ড্রেড। এটা বলছে যে শতকরা কতটুকু বৃদ্ধি পাবে, তাহলে এখানে হচ্ছে বৃদ্ধি পাবে ছিল হচ্ছে আমার একশো একুশ X square by hundred minus হচ্ছে এক্স, তাহলে এখানে থাকবে হচ্ছে একুশ এক্স square বাই হান্ড্রেড। তাই এটাকে যদি শতকরা প্রকাশ করি তাহলে এখানে হবে, তাহলে সুতরাং শতকরা এখানে হচ্ছে বৃদ্ধি পাইছে একুশ এক্স square হবে হচ্ছে হান্ড্রেড, আর আগে ছিল হচ্ছে আমার এক্স square, এখানে হচ্ছে হান্ড্রেড, তাহলে এখানে হচ্ছে এটা এটা হচ্ছে কেটে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, অর্থাৎ দশ পার্সেন্ট বৃদ্ধি করলে এর শতকরা বৃদ্ধি পাবে হচ্ছে একুশ পার্সেন্ট, এটা হবে হচ্ছে অ্যান্সার। আর তারপরে এখানে বারো নম্বর প্রশ্ন বলছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত হচ্ছে সাত is to দুই, পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত আট is to তিন হবে, তাদের বর্তমান হচ্ছে বয়স কত হবে। তাহলে এখানে হচ্ছে পিতার পিতার হচ্ছে বর্তমান বয়স হচ্ছে এখানে ধরলাম সেভেন এক্স এবং পুত্রের বর্তমান বয়স হচ্ছে হবে টু এক্স। এবার প্রশ্ন মতে প্রশ্ন মধ্যে কি বলছে, পাঁচ বছর পরে, তাহলে এখানে হবে হচ্ছে seven x plus five divided হচ্ছে টু এক্স প্লাস ফাইভ, এটা হবে হচ্ছে এইট বাই থ্রি। তাহলে এখানে বলছে তাদের বর্তমান বয়স কত, এখানে এক্স এর মান বের করতে হবে। তাহলে এখানে থাকে হচ্ছে টোয়েন্টি ওয়ান এক্স প্লাস হচ্ছে পনেরো ইকুয়াল ষোলো এক্স প্লাস পাঁচাশটা চল্লিশ। তাহলে এখানে একুশ এক্স মাইনাস সিক্সটিন এক্স সমান হচ্ছে চল্লিশ মাইনাস পনেরো। তাহলে এখানে হচ্ছে ফাইভ এক্স ইকুয়াল থাকে হচ্ছে টোয়েন্টি ফাইভ, তাহলে এক্স এর মান হচ্ছে থাকে ফাইভ। তাহলে এখান থেকে সুতরাং হচ্ছে পিতার বয়স হবে, পিতার বয়স সেভেন এক্স সমান হচ্ছে পাঁচ গুণন সাত সমান হচ্ছে থার্টি ফাইভ, এবং পুত্রের বয়স পুত্রের বয়স হচ্ছে টু এক্স মানে হচ্ছে পাঁচ গুণন দুই হচ্ছে এটা দশ বছর এবং এটা হচ্ছে পঁচিশ বছর, এটা হবে হচ্ছে তাদের বয়স। এটা অ্যান্সার হলো যে উৎপাদককে বিশ্লেষণ করুন। এখানে হচ্ছে এক্স এর উপরে cube plus six x square y plus এগারো x y square plus six y উপরে কিউব। আচ্ছা, এখানে নিঃশেষে বিভাজ্য উপপাদ্য ইউজ করেও করা যায়, আবার এখানে এবার নর্মালও করা যায়। এখানে এক্স কিউব এটা হচ্ছে পাস করে নিতে হবে, তাহলে এক্স square ওয়াই প্লাস হচ্ছে ফাইভ এক্স square ওয়াই, এখানে পাস করে ভেঙে নিলাম কমন নেওয়ার সুবিধার্থে। এখানে হচ্ছে five x y square plus six x y square plus six y cube. তাহলে এখানে হচ্ছে যদি এক্স square টা কমন নেওয়া যায় এখানে, তাহলে এই পান থেকে থাকে হচ্ছে এক্স প্লাস ওয়াই, এখানে যদি হচ্ছে ফাইভ এক্স ওয়াই কমন নেওয়া যায় এখানে থাকে হচ্ছে এক্স প্লাস ওয়াই, এবং এখান থেকে হচ্ছে সিক্স ওয়াই square যদি কমন নেওয়া যায় তাহলে এখানে থাকে হচ্ছে এক্স প্লাস ওয়াই। আচ্ছা, এখন কমন গেল হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর এখানে থাকে হচ্ছে x square plus five x y plus হচ্ছে সিক্স ওয়াই square.
আচ্ছা, এখন এটা হচ্ছে আবার মিডল টার্ম করতে হবে যে এক্স প্লাস ওয়াই, এখানে হচ্ছে এক্স square প্লাস এখানে ছয়, তাহলে হচ্ছে তিন দুগুণ ছয় হবে two X Y plus three X Y plus হচ্ছে সিক্স ওয়াই square, তাহলে এখানে হবে এক্স প্লাস ওয়াই, এখানে যদি এক্সটা কমন নেওয়া যায় থাকবে হচ্ছে এক্স প্লাস টু, এখানে হচ্ছে থ্রি ওয়াই যদি কমন নেওয়া যায় তাহলে এখানে থাকবে হচ্ছে এক্স প্লাস টু, তাহলে এখান থেকে উৎপাদক হবে হচ্ছে X plus Y X plus two এবং হচ্ছে এক্স প্লাস থ্রি ওয়াই, এটা হচ্ছে অ্যান্সার। এই ছিল সেতু কর্তৃপক্ষের লিখিত গণিত সমাধান। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।